আজ তৈরি করে দেখাবো ছিটা রুটি বা ছিট রুটি পিঠা। এই পিঠাটা আমাদের এলাকায় শীতের সময় খুবই জনপ্রিয় একটা পিঠা হিসেবে স্বীকৃতি লাভ পেয়েছে। সেই অথেন্টিক রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপি ভালো লাগবে। এখানে হচ্ছে ছিটা রুটি পিঠা দিয়ে খাওয়ার জন্য প্রথমে আমি খাসির মাংস আস্ত রসুন দিয়ে রান্না করে নিচ্ছি। আর এই ছিটা রুটি পিঠা যে কোনো মাংসের তরকারি দিয়ে বা ঝোল দিয়ে খেতেই অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে আমরা অনেক বেশি পছন্দ করি। আর হচ্ছে এখানে ছিটা রুটি পিঠা তৈরি করব যেহেতু, তাই চাউল ভিজিয়ে নিয়েছি, মানে হাফ কেজি পরিমাণ। তো আমি 30 মিনিট আগে চাউলগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। আর চাউলগুলো ভিজানোর আগে খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না এরকম সাদা পানি বের হয় ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে। চাউলটা কিন্তু ভালো ধোয়া হলে তখন কিন্তু পিঠার কালারটা একদম হোয়াইট আসে। তো চাউলগুলোকে প্রায় 1 ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখে তারপরে ব্লেন্ডারের জুসের যে জগটা থাকে সেই জগের মধ্যে চাউলগুলা দিয়ে তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে এগুলাকে ব্লেন্ড করে নিয়েছি। এখানে কিন্তু চাউল গুঁড়া করার কোনো ঝামেলা নেই, শুধুমাত্র ব্লেন্ডারে দিয়ে আপনি গুঁড়ো করে নেবেন, মানে ব্লেন্ড করে নেবেন, তাতে করেই কিন্তু এই পিঠাটা পারফেক্টভাবে তৈরি হবে। আর সাথে এখানে আমি পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়েছি হাফ কাপের মতো ময়দা। ময়দাটা দিলে এই পিঠাটা বানানোর পরে কিন্তু বেশিক্ষণ মানে নরম থাকে না, দেখা যায় ঠান্ডা হতে হতেই কিন্তু পিঠাটা শক্ত হয়ে যায়। তবে ময়দাটা দিলে দেখা যাবে কি পিঠাটা কিন্তু লং টাইম সফট থাকে। আপনি শুধুমাত্র কিছু ঢাকনা দিয়ে ঢেকে রাখলে বা কোনো বক্সের মধ্যে ঢেকে রাখলেই পিঠাটা লং টাইম এটা একদম সফট থাকবে। পিঠাটাকে ভালো করে আমি পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। যখন হাতের সাথে এভাবে হালকা একটু লেগে থাকবে সে পর্যায়ে মনে করবেন এটা পারফেক্টভাবে মানে ব্যাটারটা হয়েছে। আর ব্যাটারটা বেশি ঘন করা যাবে না। আর পিঠার ছাঁচে ব্রাশ করার জন্য এখানে আমি অর্ধেক পরিমাণ তেল আর অর্ধেক পরিমাণ পানি, মানে আমি যে পরিমাণ পানি নিয়েছি সেই পরিমাণ তেল দিয়ে তারপরে কিন্তু এটাকে মুছে নিচ্ছি প্যানটাকে। আর প্রতিবারই কিন্তু এভাবে মুছে নিতে হবে, তাহলে পিঠাটা অনেক সুন্দরভাবে উঠে আসবে আর পিঠার নিচের অংশটাও কিন্তু একদম সাদা হবে। এবার হাত দিয়ে এভাবে ছিটিয়ে ছিটিয়ে পিঠাটাকে তৈরি করব। আমার প্যানটা কিন্তু অনেক বড়, তাই একটা পিঠায় কিন্তু অনেকটা সময় লেগেছে এভাবে ছিটিয়ে তৈরি করতে। আর বড় প্যানেই সাধারণত এই পিঠাটা অনেক বেশি ভালো হয়। তো দেয়া হয়ে গেলে ঠিক এভাবে করে একটু 30 সেকেন্ডের মতো ঢেকে রাখতে হবে। চুলার আঁচটা মিডিয়াম আছে। দেখবেন 30 সেকেন্ড পরে ঢাকনা খোলার সাথে সাথেই চার সাইড এভাবে উঠে আসছে, তখন কিন্তু এভাবে উল্টিয়ে নিতে হবে। আর কাজটা আমি কিভাবে করছি স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। পিঠাটাকে কিন্তু চার ভাঁজ করে আমি তুলে নিচ্ছি, তারপরে কিন্তু একটু ঘুরিয়ে সম্পূর্ণ অংশটাকে এভাবে তুলে নিচ্ছি। আবারও আরেকটা পিঠা দিব। তো প্যানটাকে আবারও ক্লিন করে আবারও তেল পানি দিয়ে প্যানটাকে মুছে দিচ্ছি, যাতে করে মানে পিঠাগুলো সুন্দরভাবে উঠে আসে আর পিঠাটা একদম সাদা হয়। আমি কিন্তু সাধারণত হাত দিয়েই এই পিঠাটা তৈরি করতে বেশি পছন্দ করি। অনেকে দেখি মানে বোতল দিয়ে বা কোনো জুসের বোতলের ভিতরে দিয়ে এই পিঠাটা তৈরি করে। তবে আমার কাছে মনে হয় যে এটা হাত দিয়ে করতেই বেশি ইজি। আর আমরা যেহেতু ছোটোবেলা থেকে মা চাচিদের দেখেছি হাত দিয়ে করতে, তো সেভাবেই আমি ইউজ টু, তাই আমি সবসময় হাত দিয়েই করি। আর আমার বাসাতে যখনই মাংস রান্না করি, অল্প একটু হলেও এই পিঠাটা, মানে অল্প কিছু হলেও এই পিঠাটা মাঝে মধ্যেই তৈরি করে নিই, যেহেতু আমরা অনেক বেশি পছন্দ করি। তো পরের পিঠাটাকেও আমি ঠিক একই প্রসেসিংয়ে তৈরি করে বা বানিয়ে নিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। তো প্রত্যেকটা পিঠাই কিন্তু আমি একে একে এভাবে করেই বানিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন তেল পানি দেওয়ার কারণে কিন্তু নিচে যেমন লেগে থাকবে না, অন্যদিকে কিন্তু নিচে অতটা অয়েলিও হবে না। শুধু তেলটা ব্রাশ করলে অনেকটা অয়েলি অয়েলি লাগে বা হয়ে যায়। তো এখানে কিন্তু অনেকগুলা পিঠা আছে, হাফ কেজি চাউলের পিঠা, কিন্তু মাশাআল্লাহ এই পিঠাগুলো কিন্তু অনেক বরকত দেয়। আমরা কিন্তু অলরেডি খেয়ে নিয়েছি, তারপরেও ব্যালেন্স এতগুলা পিঠা রয়ে গিয়েছে শুধুমাত্র হাফ কেজি চাউলের জন্য, মানে এতগুলা পিঠা হয়েছে। আর খাসির মাংসটাও আমার রান্না করা ডান হয়ে গিয়েছে। তো আমি একটু গরম গরম আপনাদেরকে খেয়ে দেখিয়ে দিচ্ছি। সাধারণত দেখা যায় এই পিঠাটা গরম গরম খেতেই ভালো লাগে, আর যদি হয় খাসির মাংস তাহলে তো আর কোনো কথাই নেই। তো আজ এ পর্যন্তই। কেমন লেগেছে পিঠার রেসিপি আর খাসির মাংসের রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি আবারও, আল্লাহ হাফেজ।